ত্বক ও চুলের পরিচর্যায় কোলাজেন নামক প্রোটিনের ভূমিকা অনেকটা। ত্বকের জেল্লা বাড়ানো থেকে শুরু করে চুলের গোড়া মজবুত করা সবেতেই প্রয়োজন হয় এই প্রোটিনের। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে কোলাজেনের ঘাটতি শুরু হয়। তাছাড়া অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, যেমন ধরুন জাঙ্ক ফুড কিংবা ফাস্ট ফুড, এছাড়া পলিউশন কিংবা স্মোকিং এবং ড্রিঙ্কিং, এগুলো কিন্তু এই প্রোটিন উৎপাদনের হার আরও কমিয়ে দেয়। ফলস্বরূপ অকালেই চেহারায় বয়সের ছাপ পড়ে, চামড়া ঝুলে যায়, ত্বকের জেল্লা হারিয়ে যায়। খাদ্যাভ্যাসে বদল এনে শরীরে কোলাজেনের ঘাটতি পূরণ করা সম্ভব। ত্বক ও চুল তরতাজা রাখতে কী খাবেন ভাবছেন? মূলত প্রাণীজ প্রোটিন কোলাজেনের ভালো উৎস। অনেকেই আছেন যারা প্রাণীজ প্রোটিন ইনটেক করেন না, তারা প্লান্ট বেসড যে কোলাজেন রয়েছে সেটাও পাওয়া যায়, সেটা খেতে পারেন। এমন কিছু শাকসবজিও আছে যা শরীরে কোলাজেন উৎপাদনে সাহায্য করে। আজকে আমরা এই সমস্ত কিছু নিয়েই আলোচনা করব। আপনারা সবাই আপনাদের কোলাজেন রিলেটেড যত প্রশ্ন রয়েছে আশা করি সেগুলোর প্রত্যেকটার উত্তর পাবেন এই ভিডিওতে। তো আজকের ভিডিওটা একদমই স্কিপ না করে এবং পুরোটা দেখবেন।
কোলাজেনের উৎস সম্পর্কে বলতে গেলে সবার প্রথমেই বলতে হয় প্রোটিন সমৃদ্ধ খাবার নিয়ে। অ্যামাইনো অ্যাসিড শরীরে কোলাজেন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, ডিম, বিভিন্ন ধরনের বাদাম, টোফু, পনির, কটেজ চিজ কিংবা দুধ ইত্যাদি খেলে শরীরে অ্যামাইনো অ্যাসিডের মাত্রা বাড়ে, ফলস্বরূপ কোলাজেন উৎপাদনের হারও বেড়ে যায়। দ্বিতীয় উপাদান হলো জিঙ্ক। শরীরে কোলাজেন উৎপাদন করতে জিঙ্কেরও প্রয়োজন রয়েছে। এটি কোলাজেন প্রোটিন ধ্বংস হতে বাধা দেয়। খাদ্য তালিকায় কুমড়োর বীজ, কাজু বাদাম, দুগ্ধজাতীয় বা ডেয়ারি প্রোডাক্টস রাখতে পারেন, এগুলোতে ভরপুর মাত্রায় জিঙ্ক রয়েছে। তৃতীয় উপাদান হলো ম্যাঙ্গানিজ। শরীরে কোলাজেন উৎপাদনের জন্য যে সমস্ত উৎসেচক বা এনজাইমগুলো কাজ করে, এই ম্যাঙ্গানিজ তাদের কার্যকারিতা বাড়ায়। গোটা শস্য, বাদাম, ব্রাউন রাইস এবং সবুজ শাকসবজিতে ভরপুর মাত্রায় ম্যাঙ্গানিজ থাকে, তাই খাদ্য তালিকায় এই খাবারগুলি কিন্তু রাখতেই হবে। চতুর্থ উপাদান হচ্ছে ভিটামিন সি। কোলাজেন উৎপাদনে এই ভিটামিনও বেশ উপকারী। ত্বক ও চুলের পরিচর্যার ক্ষেত্রে এই অ্যান্টিঅক্সিডেন্টটির জুড়ি মেলা ভার। তাই ত্বকের সুস্বাস্থ্য বজায় রাখতে বিভিন্ন টক জাতীয় ফল যেমন লেবু, টমেটো, লাল ও হলুদ বেল পেপার, এছাড়া পেঁপে ইত্যাদি খাদ্য তালিকায় আপনাদের অ্যাড করতে হবে। সবশেষে আরও একটা জিনিসের কথা আমি বলবো, সেটা হচ্ছে বোন ব্রথ, যেটার অর্থ হলো চিকেন কিংবা মাটন এই সমস্ত যে হাড়গুলো হয় তাদের স্যুপ। স্যুপ দিয়ে আপনারা বিভিন্ন রুটি, পাউরুটি, এছাড়া পাস্তাও বানিয়ে খেতে পারেন, যেটা আপনাদের শরীরে কোলাজেন বিল্ড আপে অনেক কাজ করে।